Hello guys, welcome to back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি চারটা সকেট একটা বোর্ডের মধ্যে কিভাবে ফিটিং করে আপনারা ইউজ করতে পারবেন বা নিজের বাড়িতেই নিজেরাই ফিটিং করে ইউজ করতে পারবেন। ধরুন আপনারা একটা কম্পিউটার কিনছেন বা মনিটর আছে সাথে যে ইত্যাদি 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 যে কোনো বস্তু আপনারা ইউজ করতে পারবেন। একটা সিক্স এম্পিয়ারের অ্যানকোরের সকেট কিনে নেবেন, দেখে নেবেন সকেটটা জানি সিক্স এম্পিয়ার থাকলেও হবে, ষোলো এম্পিয়ার হলে আরও বেশি ভালো হবে। আপনারা আমি আপাতত আপনাদেরকে সিক্স এম্পিয়ারে দেখাচ্ছি, এটাও অত খারাপ না, আপনারা এটা দেখে নেবেন যাতে পরিপূর্ণভাবে ভালো হয়। আপনারা কম দামি সকেট কিনে নিলেও আপনারা সিক্স এম্পিয়ার দেখে কিনে নেবেন যাতে আপনাদের অসুবিধা না হয় ভবিষ্যতে কারেন্টের বিষয় আপনারা একটা রিস্কে না থাকেন। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি চারটা সকেট আমি অবশ্যই ফিটিং করে নিলাম। এখন আমি এটাকে কানেকশন করে দেখাবো। প্রথমে আমি নিউট্রালের তারটা নিলাম। নিউট্রালের তারটা সিলিয়ে কীভাবে কীভাবে আমি লাগাই আপনারা এইভাবে ফলো করে আপনারা নিজেরা নিজে লাগাইতে পারবেন। দেখুন নিউট্রাল আমি লাগিয়ে নিচ্ছি। এখন যেভাবে লাগিয়ে নিতে হয় আপনারা এটা তো নিজেরা নিজেরা করতে পারবেন। দেখুন খালি আমার এই ভিডিওর মাধ্যমে ফলো করে আপনারা লাগিয়ে নেবেন, ইনশাআল্লাহ এক চান্সে ফিটিং হয়ে যাবে, কোনো টেনশন নাই। এখন আমি দেখাবো, দেখুন নিউট্রালে নিউট্রালে কিন্তু আমি কানেক্ট করতেছি। দেখবেন সুইচের সকেটের মধ্যে লেখা থাকবে নিউট্রাল ফেস, আপনারা এটা ফলো করে লাগাবেন। এল থাকবে আর এন থাকবে, আমি এন এর মধ্যে লাগাচ্ছি। হ্যাঁ, আপনারা এইভাবে লাগাবেন যাতে কোনো প্রবলেম না হয়। দেখুন আমি এন এর মধ্যে লাগিয়ে নিচ্ছি লাগিয়ে নিচ্ছি। আপনারা আমার ভিডিওর সাথে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে লাগাই, স্টেপ বাই স্টেপ দেখে নেবেন যাতে কোনো ভুল না হয়। দেখুন আমি লাগাচ্ছি। এখন আমি এটাকে সিলিয়ে থুয়ে দিব যাতে আমি পরবর্তীকে লাগিয়ে নেব। কারেন্টের তারটা যখন আনবো তখন আমি লাগিয়ে নেব। এখন আমি দেখেন নিউট্রালের তারটা লাগিয়ে নিলাম, এখন ফেসের তারটা আমি লাগিয়ে নেব। দেখুন এটাকে আমি সিলিয়ে থুয়ে দিলাম, কোনো প্রয়োজনভাবে যদি দরকার হয় আমি তখন লাগাবো। এখন এটা খালি দরকার নাই, এই জন্য থুয়ে দিলাম। এখন দেখুন আমি ফেসের তারটা নিয়ে এসেছি, ফেসের তারটা আমি লাগিয়ে নেব, আউটপুট বলে কয়। আপনারা দেখুন ফেসের তারটা আমি লাগিয়ে নিচ্ছি। এখন এটাকে কিভাবে কিভাবে কানেকশন করছি আপনারা কিন্তু ভালো করে অবশ্যই ফলো করবেন যাতে কোনো ভুল না হয়। আমি আবারও বলছি, দেখুন আমি এটা কিভাবে লাগাচ্ছি আপনারা অবশ্যই দেখতে থাকুন।
দেখুন আমি কিন্তু সিরিয়াল লাগাচ্ছি, এইভাবে আপনারা লাগিয়ে নেবেন। এখন আমি এটার মাপ দিয়ে কেটে নিব। দেখুন কেটে নিচ্ছি। এটাকে এখন কীভাবে ফিটিং করছি আপনাদের কিন্তু ভালো করে দেখিয়ে দিচ্ছি আমি। আপনি যদি অসুবিধা হয় আমার কমেন্ট বক্সে লিখে দিবেন, যাতে আমি আপনাদের জন্য চেষ্টা করব আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্যে আপনাদের জন্য আমার সহযোগিতা হয়, যাতে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটা কমেন্ট অ্যান্ড লাইক শেয়ার করে দিবেন, যাতে আপনাদের এই একটা কমেন্ট বক্স একটা কমেন্ট করার জন্যে আমি নতুন একটা ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই। এভাবে আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। যদি আমার কন্টেন্ট খারাপ হয়, এটা আপনারা মানে আমি নতুন ইউটিউবার, এই জন্যে আমার কন্টেন্টটা খারাপ হইতে পারে, এটা আপনারা মেনে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা ভালো হয়। দেখুন আমি এটা ফেসের মধ্যে লাগিয়ে নিলাম, লাগিয়ে আমি ভালো করে ই করে নিয়েছি। কিন্তু নাটগুলো আপনারা ভালো করে টাইট দিয়ে নেবেন, যাতে কোনো লুজ কানেকশন না থাকে। যদি লুজ কানেকশন হয় তাহলে ফায়ারিং হতে পারে। দেখুন আমি একদম ভালো করে লাগিয়ে নিছি। আপনারা টেস্টার দেয়া বা যে কোনো বস্তু দিয়ে টাইট দেন, ভালো করে টাইট দিয়ে নেবেন, যাতে আমি আবারও বলছি, এটা যদি টাইট ভালো করে না দেন তাহলে ফায়ারিং হতে পারে। দেখুন আমি লাগিয়ে নিছি। এখন আপনাদেরকে আমি আবারও দেখাচ্ছি যাতে কোনো ভুল না হয়। দেখুন, দেখে নিন আপনারা ভালো করে। অবশ্যই আশা করি যাতে আপনারা বুঝতে বুঝতে পারছেন। হুম এখন এটা আমি লাগিয়ে আপনাদেরকে চেক করেও দেখাবো যে এটা হয়েছে না না হয়েছে। আপনারা আবার ভিডিওর সাথে থাকুন। আপাতত আমি আপনাদেরকে নাট চারটা লাগিয়ে দেখাবো। আপনারা এটা নিজের বাড়িতে নিজেরাই ইউজ করতে পারবেন, হয়তো নিজের ঘরের জন্য লাগাইলেও বা দোকানের জন্য, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন এই বুটটা। দেখুন একটা থ্রি পিন সকেট আমি লাগিয়ে নিছি আগে থেকেই। এখন আমি বাউলটা জ্বলিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো। দেখুন অবশ্যই সাকসেস হয়েছে। এভাবেই আমার ভিডিও থাকার হাতের সাথে থাকার জন্য।